নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সমস্ত বিদ্যালয়গুলির জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 25/SECY/SED, dated 23/9/2025। দেওয়া হয়েছে Secretary in School Education Department, Government of West বেঙ্গলের তরফ থেকে এবং the President, West Bengal Board of Secondary Education এবং the President, West Bengal Board of Primary Education, তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে regarding suspension of academic activities, অর্থাৎ প্রবল দুর্যোগের কারণে সমস্ত বিদ্যালয়গুলিতে একাডেমিক অ্যাক্টিভিটিস সাসপেনশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা আছে, Madam or Sir, considering the heavy rainfall last night and due to the forecast of inclement weather for next 2 days, it has been decided by the competent authority that all the government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary educational institutions in the state except hill areas will remain closed on 24/9/2025 and 25/9/2025। অর্থাৎ এই দুর্যোগের কারণে, অর্থাৎ এখন যেভাবে বৃষ্টি হচ্ছে সেটা মাথায় রেখে সমস্ত primary, upper primary, secondary, higher secondary যে সমস্ত স্কুল রয়েছে, হিল এরিয়ার স্কুলগুলি বাদ দিয়ে সমস্ত বিদ্যালয়গুলিতে কিন্তু একাডেমিক অ্যাক্টিভিটিস যেগুলি বলা হচ্ছে যে এক কথায় যে স্কুল টোটালি বন্ধ থাকবে 24 তারিখ এবং 25 তারিখ, এবং এটা কিন্তু হায়ার অথরিটির থেকে ডিসাইড করা হয়েছে। You are therefore requested to issue necessary orders accordingly. তারপর রয়েছে, this is issued with the approval of the competent authority. Yours faithfully, Secretary, School Education Department, এটা রয়েছে।
অর্থাৎ এক কথায় আজ থেকেই কিন্তু প্রত্যেকটি বিদ্যালয়ে পুজোর ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ দুর্যোগের কারণে যেহেতু এই দুদিন বন্ধ থাকবে এবং 25 তারিখ হয়ে স্কুল ছুটি হওয়ার কথা ছিল, যেহেতু এই দুদিন বন্ধ থাকছে দুর্যোগের কারণে, সেই কারণে আজকেই কিন্তু বলা যেতে পারে যে পুজোর ছুটি শুরু হয়ে গেল।
এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।